ইউটিউবও হোক আর ফেসবুকও হোক, কিছু যদি আমি বানানি দেখিলাই তো আমার এটা বানানিও লাগবো। তো দেখি ট্রাই করিয়া পারিনি, ইনশাল্লাহ আমি পারবো।
Flashback.
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো রুজিনা ব্লগে সবাইকে আবার welcome. তো আজকে আমি আপনাদের অত সুন্দর একটা জিনিস দেখাইমু। তো আমি ইউটিউবও হোক ফেসবুকও হোক কিছু যদি দেখিলাই তো এটা আমার বানানিও লাগবো। আমি বাসার ট্রাই করি বানাইবার, তো চেষ্টা করি বানাইবার। তো যদি পারি তো পারি, না হলে তো কিছু করার নাই। তারপরে চেষ্টা করতে তো আর বাধা নাই। তো আমি চেষ্টা করলাম যদি কি আমি পারি কি না। তো প্রথমে আমি একটা হাঁসের জার নিলাম, এটারে ধুইয়া সুন্দর করিয়া তারপর আমি ফেব্রিক্স আমার কাছে আসিল আগে করো ফেব্রিক্সের তারা দেখছি তুলা দিয়ে করেন, তো আমার কাছে তুলা নাই, তো আমি কাপড়ের মধ্যে কাপড় হারাইয়া বান্ধিয়া তো এখন আমি এটারে ফেব্রিক্স দিয়া এখন আমি এটারে সাদা রং করে নিলাম, মানে ফেব্রিক্স দিয়ে সাদা কালার করছি। কালার করার পরে কালারটা আমি শুকাইবার লাগে আমি এক থেকে দেড় ঘন্টা রাখছি, এটা হট করে শুকাই যায়। তারপর আমি এটা জোয়া নিছি আটা, আটা দিয়ে আগে মানে হাট সিস্টেম আর কি একটু আট করিয়া নিমু। নেওয়ার পরে আমার কাছে শুকনা গ্লিটার আছিল, তো আমি গ্লিটার দিয়ে একটু চিকচিকি করিয়া নিমু। তো আমি করি দেখি চেষ্টা করিয়া পারি কি না, হইলে তো হইলো, না হইলে তো কিছু করার নাই। তো দেখি লাস্ট পর্যন্ত বাসাইয়া কিতা হয় পারি কি না। তো প্রথমে আমি আটা দিয়ে আগে আট করিয়া নিয়েছি, আট করিয়া নেওয়ার পরে তারপর আমি আস্তে আস্তে একটু গ্লিটারটা দিলাম। গ্লিটারটা দিয়া যেমন আমি এক ঘন্টা রাখি একটু শুকাই নেব। আমি সারা রাতও রাখি দিয়েছিলাম। তো শুকানোর পরে বাদের দিন সকালে বালা হরিয়ালা আগে একটু জারিয়ে নেব, যাতে সাইডে যত চিকচিকিটা আছে এটা একটু সরে যায় আর দেখতে একটু ভালো লাগে। তারপর আমি একটু মানে একটু সুন্দর লাগার কারণে আমি সাইডে দিয়ে আগে খালা একটু ফেব্রিক্স দিয়ে আমি একটু আর্ট করে নেব, যাতে একটু ফিনিশিংটা একটু ভালো হয়। আর এত সুন্দর হয়েছিল না প্রথমে, তো খালা কালার দিয়ে আমি একটু আর্ট করে নেওয়ার কারণে একটু ভালো লাগে। তো তারপরে একটু কিলা লাগান লাগে, পরে আমি আবার নিচে দিয়ে ছোটো ছোটো হার্ট সিস্টেম দুইটা দিলাম, যাতে একটু দেখতে একটু সুন্দর লাগে। তো সবসময় আমি আমার একটু আর্ট করতে ভালো লাগে, আমি সবসময় ফেব্রিক্স দিয়ে আমি একটু তো আর্ট করতাম। তো যার কারণে ফেব্রিক্স গুণ বাসাতে আসিল। এখন আমি দেখি আমি ফুলের টপটা বানাইতে পারিনি, তো দেখছি পারি কিনা। তারপর ও যার মধ্যে আমি ছোটো ছোটো আমার কাছে সাদা পাথর আছিল, তো পাথরগুলো আমি দিলাম। পাথরগুলো দেওয়ার পরে ওই যে ছোটো ছোটো ফুলও গুণ আছিল সাদা কালার আছিল, আমি একটু ফেব্রিক্স দিয়ে একটু কালারফুল করলাম যাতে ভালো লাগে দেখতে। তো আপনারা কমেন্ট করে জানাইবা যে ভিডিওটা কী হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, অন্য করে দেখার সুযোগ করে দিবা। আর কমেন্ট করে জানাইবা যে আমার ফুলের ডিজাইনটা কী হয়েছে।
তো ফুলের জারটা কী হয়েছে আপনারা কমেন্ট করে জানাইবা। আসলে আমার অনেক কিছু করার ইচ্ছা আছে যে আমি অনেক কাজ করতাম, আমার আর্ট করার ইচ্ছা আছে, আমি পার্লারের কাজ শিখতে ইচ্ছা আছে, মানে সব জিনিসও আমার একটু আগ্রহ বেশি। তো আগ্রহের কারণে আমি এখন একটা পেজ খুলছি, কাজ করিয়ে যাইরাম, ইনশাল্লাহ সফল হইতে পারবো। আপনারা দোয়া তাহলে সবাই আমার লাগে দোয়া করবা, আপনারা লাগে সবার দোয়া রয়েছে। আর ওলাও সবসময় আমার পাশে থাকবা, সবসময় আমার সাপোর্ট করবা আপনারা, কারণ আপনারা ছাড়া তো আর আমার পেজটা গ্রো হইতো না, মানে আগাইতো না। তাই আপনারা সবাই আমার পাশে থাকবা। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলটা না দেখে থাকেন তো আমার ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করিয়ে আইবা। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো Rujina Vlogs one two three nine. Hair care, hair oil, hair pack সব কিছু বানানি আমি শেয়ার করি, রান্নার ভিডিও আমি শেয়ার করি। তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটা ফলো না হয়ে তখন ফলো করিয়া সাবস্ক্রাইব করিয়া আইবা, আর সবসময় আমার পাশে থাকবা আর কমেন্ট করে জানাইবা যে আমার ফুলের টপটা কিলো হয়েছে বা ফুলটা কিলো হয়েছে, ভালো লাগছে কিনা আপনারা কমেন্ট করে জানাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।